নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। আমি এখানে 500 গ্রামের মতো পটল একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবারে এগুলোর এই খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পটল দিয়ে আজকে বানাবো নিরামিষ দই পটল। দই পটল বানাবো, তাই এই পটলের গাগুলো ভালো করে খোসাগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে দুদিকে একটুখানি ছেঁচে মতো নিতে পারেন, কিন্তু আমি এইভাবেই বানাই খোসাগুলো তুলে নিয়ে, তাই আমি খোসাগুলো তুলে নিচ্ছি। সব পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবারে এইগুলো একটু সামনে পেছনে এরকম একটু কাট লাগিয়ে নেব। सब परवल अच्छे से धो के सब छिलका निकाल लिया और आगे पीछे थोड़ा सा ऐसे कट लगा देंगे। इसमें जो ग्रेवी हम बनाएंगे वो अंदर तक जाएगा और बॉयल भी जल्दी हो जाएगा। পটল পোস্ত এর ভেতরে বা দই পটল এর মধ্যে ভালো করে ভালো করে যাতে গ্রেভিটা হয়ে যায়, এর মধ্যে যায়, সেই জন্য এগুলো একটু কেটে নিচ্ছি। খোসাগুলো পটলের আমি ফেলিনি, এগুলো দিয়ে আমি পটলের খোসা বাটা বানাবো, সেই জন্য আমি এগুলো ভালো করে ধুয়ে রেখে দিলাম পরিষ্কার করে। চলুন এইবারে বানিয়ে নেওয়া যাক দই পটল পোস্ত। পটল পোস্তর গ্রেভিটা বানানোর জন্য আমি কিছু মশলা শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন। लिए हम एक मसाला बना रहे, उसमें हम পোস্ত নিয়েছি 1 চামচ, ভাঙা কাজু নিয়েছি 1 চামচ, 3টে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দিতে পারেন, চাইলে বেশি কম করতে পারেন। এটা আমি একটু ভালো করে বেটে নেব। এটা মিক্সিতেও আপনারা বেটে নিতে পারেন, শিলে বাটার যদি অসুবিধে থাকে, কিন্তু শিলে বাটার মশলার স্বাদ খুব ভালো হয়, তাই আমি মশলাটা শিলে বেটে নিচ্ছি। ये मसाला हम सिलबट्टे में पीस इसलिए रहे कि इसका टेस्ट बहुत बढ़िया आएगा, मिक्सी से भी ज़्यादा अच्छा टेस्ट आएगा। आप लोगों के पास सिलबट्टा अगर नहीं है या कोई प्रॉब्लम है तो आप मिक्सी में पीस लीजिए, कोई बात नहीं। काजू, खसखस और हरी मिर्ची, কাজু বাদাম টুকরো আর পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা একটু আমি মিহি করে বেটে নেব। পটলগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দেব একদম সামান্য একটু হলুদ, একদম সামান্য একটু হলুদ। नमक और हल्दी एकदम थोड़ा सा लगा लेंगे इसमें।
এইগুলো ভালো করে এর সাথে মাখিয়ে নেব। এবারে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি 3-4 চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই বানাতে হবে, সর্ষের তেলে বানালে তবেই এটা টেস্ট খুব ভালো হবে। ये मस्टर्ड ऑयल ज़रूरी है, यही मस्टर्ड ऑयल से ये रेसिपी करना है। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। गैस के फ्लेम लो टू मीडियम रखेंगे और परवल जो है सारे इसमें डाल देंगे। 5-7 মিনিট इसको ফ্রাই करेंगे। 5-7 মিনিট মতো লাগবে এইগুলো একটু ভাজা করে নিতে। একদম খুব লাল লাল করার দরকার নেই, একটু হালকা গোল্ডেন ব্রাউন হলেই এটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পটলগুলো সব পটল ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। আমি এবার এই পটলগুলো অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। परवल जो था वो अच्छे से फ्राई हो गया, इससे ज़्यादा फ्राई करने की कोई ज़रूरत नहीं है। हम इसको अभी दूसरे बर्तन में निकाल लेते हैं। পটলগুলো উঠিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি কালো জিরে। পটলের ওই তেলটার মধ্যেই দিচ্ছি এক চুটকি কালো জিরে। एक चुटकी कलौंजी दे दिया और 3-4 हरी मिर्ची मैं काट के रखा था वो दे दिया। কাঁচা লঙ্কা 3-4টে আমি এর মধ্যে একটু ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। পোস্তর সাথেও বেটেছি, আসলে লঙ্কাগুলোতে খুব একটা ঝাল নেই, তাই আর একটু লঙ্কা দিলাম। আপনারা আপনাদের ঝাল টেস্ট অনুযায়ী অবশ্যই দেবেন। কাঁচা লঙ্কার কালো জিরের ফোড়নটা হয়ে গেছে। এইবার আমি যেটা শিলে বেটে রেখেছিলাম কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত, সেই বাটাটা এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। जो मैं पीस लिया था खसखस, काजू और हरी मिर्ची, ये सब इसमें दे दिया। इसको फ्राई नहीं करेंगे ताले तो फिर खसखस का स्मेल, अच्छा जो स्मेल है वो निकल जाएगा। पानी डाल देते हैं। পোস্ত দিয়ে ভাজবো না, তাহলে পোস্ত বাটার সুন্দর গন্ধটা চলে যাবে, তাই আমি মশলা বাটার যে জলটা সেটা দিয়ে দিই। पिसा हुआ जो खसखस था उसका पानी भी दे दिया। अभी इसमें मैं थोड़ा सा और पानी डाल रही हूँ। আর একটু জল দিয়ে দিচ্ছি, মশলা বাটার জলটা তো দিয়েছিলাম, এর মধ্যে এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আর একটু নুন, नमक दे दिया। गैस के फ्लेम मीडियम में रख के इसको पहले उबालने देंगे। এটা একটু ফুটে উঠলে তারপরে আমরা পোস্তগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য এক চুটকি হলুদ, एकदम एक चुटकी हल्दी देंगे।
মশলাটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। परवल जो फ्राई करके रखा था वो अभी मैं इसमें डाल देंगे। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এই যে এবার এইগুলো একটু ফুটে উঠেছে। আমি এইবার এটা একটা কড়াটা একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। পটলটার মধ্যে একটু দই দেব, তাই আমি ওই 2 চামচের মতো দই এর মধ্যে নিয়ে নেব। আর এইটা খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। দইটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। दही थोड़ा सा फेंट लेंगे, इसके लिए इसके अंदर थोड़ा सा नमक डाला और थोड़ा सा शक्कर देंगे। दही दे रहे हैं वो टेस्ट बैलेंस करने के लिए, इसीलिए शुगर। একটু চিনি দিয়ে দিলাম। চিনি আর নুন দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা পটল পোস্ত দেখুন জলটা অনেক কম হয়ে গেছে। এই যে আমি দইটা ফেটিয়ে নিলাম, এই দইটা এর মধ্যে দিয়ে দেব। আর এই বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে এটা এর সাথে মিশিয়ে দেব। এই যে সামান্য একটু জল নিয়ে এইটা এর মধ্যে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রেখেছি। गैस का फ्लेम लो टू मीडियम में ही है। दही दे के ज़्यादा गैस फ्लेम बढ़ाना नहीं है, एकदम लो टू मीडियम में ही रखना है। এরকম একটু লো টু মিডিয়ামে রেখে গ্যাস এটা পটলটা ভালো করে সিদ্ধ করে নেব আর একটু চাপা দিয়ে রাখবো। আমার পটল পোস্ত একদম রেডি হয়ে গেছে। খালি এর মধ্যে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। সর্ষের তেলটা দিলে পোস্ত তো, সর্ষের তেল দিলে পটল পোস্তর স্বাদ আর একটু ভালো হবে, আর একটু বেড়ে যাবে। थोड़ा सा कच्चे मस्टर्ड ऑयल ऊपर से दे दिया, ये टेस्ट के लिए। हो गया मेरा दही पटल या পটল দই পোস্ত। দেখুন আমার পটল পোস্ত একদম রেডি হয়ে গেছে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে নেবেন নিরামিষ পটল পোস্ত। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অন করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। এই রকম পটল পোস্ত রুটি পরোটার সাথে তো ভালো লাগবে, গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে খেতে। একবার অবশ্যই এইভাবে খেয়ে দেখবেন, বানিয়ে নেবেন নিরামিষ দই পটল বা পটল পোস্ত।